এখন বাজে প্রায় সকাল নয়টা, কিন্তু এই যে দেখছেন তো কি অবস্থা ঢাকাতে। আসসালামু আলাইকুম, Rojnamcha vlog-এ সবাইকে স্বাগতম। আমি আবার একটা ব্লগ নিয়ে এসেছি, কুয়াশার ব্লগ। এই যে নয়টা বেজে যাচ্ছে, কিন্তু ঢাকার অবস্থা প্রচণ্ড কুয়াশায় ঘেরা, দূরের বিল্ডিং দেখা যাচ্ছে না। আরও বেশি ছিল কিছুক্ষণ আগেও, আস্তে আস্তে কমতেছে। এই যে প্রচণ্ড কুয়াশা, শীতের মধ্যে শ্রমিকেরা কাজে নেমে গিয়েছে। মাথা ঘাম পায়ে ফেলে কত না কষ্ট করে ওরা ফ্যামিলির জন্য, আমাদের জন্য, সবার জন্য। এই যে এদিকে অবস্থা এমন, প্রচণ্ড শীত আজকে ঢাকায়। পানি তো ধরাই যায় না, মনে হয় যেন অ্যান্টার্কটিকার সাথে অ্যাড করে রেখেছে। অনেক ঠান্ডা পানি। এই যে দুইটা পাখি উড়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে। কুয়াশা দিয়ে হাঁটার, ভোরবেলা হাঁটার মজাই আলাদা। যদিও ঢাকায় বের হওয়া হয় না, গ্রামে যখন গিয়েছিলাম তখন বেরিয়েছিলাম। যে যার কাজে নেমে গিয়েছে, ওনারা ওনাদের কাজ করছে। যা আজকে তো ফ্রাইডে, এই যে ছোট ছোট বাচ্চারা কয়েকজন খেলতে এসেছে। যাদের যা কাজ তারা তাই করা শুরু করেছে। এই যে এখানেও কাজের জন্য চলে এসেছে। এটা একদিকের অবস্থা। এ হচ্ছে আমার ব্যালকনি থেকে অন্যদিকের অবস্থা। প্রচণ্ড কুয়াশা। যারা মাঠে ঘাটে কাজ করে তাদের অবস্থা তো শুধু তারাই জানে, আমরা তো বাসায় থেকে বুঝতে পারি না। আমরা তো বাসায় দরজা জানলা ভালো করে লাগিয়ে রেখে কেউ শুয়ে থাকে, কেউ কাজকর্ম করে, যে যার। এই যে বিমান যাচ্ছে কিন্তু কিছুই দেখা যাবে না, বিমানের সাউন্ড শোনা যাচ্ছে এখান দিয়ে এভাবেই যাচ্ছে, কিন্তু শোনা যাবে না কারণ প্রচণ্ড কুয়াশা। আমি এখন ব্যালকনিতে আছি, ফ্লোরে পা দেওয়া যাচ্ছে না, এতটাই ঠান্ডা। বিমানের যাত্রীরা তো কিছুই দেখবে না, শুধু দেখবে কোথায় যেন আসি।
একদিকে খুব সুন্দরও লাগছে, কিন্তু যারা মাঠে ঘাটে কাজকর্ম করে ওনাদের জন্য কষ্ট তো অনেক। আজকে এই মুহূর্তে রাস্তাঘাটে মানে খুবই ভয়াবহ অবস্থা, কারণ আল্লাহ মাফ করুক সবাইকে, ঘন কুয়াশাতে তো রোড অ্যাক্সিডেন্ট হয় বেশি। আল্লাহ সবাইকে হেফাজত করুক, ভালো রাখুক, সুন্দর রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া করবেন। ওকে, টাটা, বাবাই, আল্লাহ হাফেজ।